সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন যে গতকালকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। আপনারা আমরা যারা রাজনৈতিক নিউজ পছন্দ করি তারা সকলেই অধীর আগ্রহে ছিলাম ডাকসুর নির্বাচনের ফলাফল জানার জন্য। অবশেষে আমরা ডাকসু নির্বাচনের ফলাফল হাতে পেয়েছি, এখনই আপনাদের মাঝে প্রকাশিত করব। তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন, আবার ভিডিওটি যারা প্রথম দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে like, comment, share করে দিবেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে বলে রাখি, এখানে বিপি, জিএস এবং এজিএস সহকারে বেশিরভাগ পদেই শিবির সমর্থিত প্রার্থীরা জয়যুক্ত হয়েছেন। আমরা তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের কাছে আমাদের একটিমাত্র প্রত্যাশা, সেটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, আওয়ামী লীগ ছাত্রলীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে নিয়ন্ত্রিত হয়েছে, আপনারা এখন ক্ষমতায় থাকা অবস্থায় সেই রকম যত নিয়ন্ত্রিত হতে না পারে। যেমন অনেক গরিব মেধাবী ছাত্ররা আছে, সেখানে লেখাপড়া করতে আসে, তারা সিট পায় না শুধু রাজনৈতিক প্রভাবের কারণে। তারা যেন সেখানে হলে থাকার সুব্যবস্থা পায় এবং খাবার সুব্যবস্থা পায় এবং আপনাদের দ্বারা যেন তারা নির্যাতিত না হয় এবং কোনো দলের দ্বারা যেন তারা নির্যাতিত না হয়, তারা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে লেখাপড়া করে বাংলাদেশকে সুন্দর একটি দেশ হিসেবে গড়তে পারে, সেইভাবে আপনারা পরিচালিত করবেন এবং সেই প্রত্যাশাই আপনাদের কাছে থাকবে। তো এবার আসি মানে ভোটের হিসাব নিয়ে। ভোটের হিসাব যদি বলি আমি, এখানে যিনি বিপি হয়েছেন উনি হচ্ছেন আবু সাদিক কায়েম, উনি হচ্ছেন শিবিরের মনোনীত প্রার্থী এবং উনি ভোট পেয়েছেন 14,042 ভোট। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 5,658 ভোট। এরপরে হচ্ছে এস এম ফরহাদ, উনি জিএস পদে নির্বাচিত হয়েছেন, শিবির সমর্থিত প্রার্থী, উনি ভোট পেয়েছেন 10,794 ভোট এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 5,283 ভোট। এরপরে এজিএস পদে জয়যুক্ত হয়েছেন শিবির সমর্থিত প্রার্থী মহিউদ্দিন খান, উনি পেয়েছেন 11,772 ভোট। তা আমরা সবাইকেই অভিনন্দন জানাচ্ছি। আরও অনেক পদ এখানে আছে, সকল পদ বলতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার। এবার আপনাদের দুই একটি কথা বলে আমি আসলে শেষ করব, ভিডিওটি বেশি লম্বা করব না, যেহেতু মূল আকর্ষণ বলে দিয়েছি আমি। এখন বলবো যে গতকালকে এই নির্বাচন নিয়ে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছিল, এটা আমরা সারাদিন দেখেছি। ছাত্রদলের যারা প্রার্থী ছিল বা সমর্থিত লোক ছিল, তারা কিন্তু ছাত্র শিবিরের উপরে দায়ভার চাপিয়েছেন যে তারা নির্বাচনে প্রভাব খাটিয়েছেন। আবার ছাত্র শিবির ছাত্র দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের উপরে দায়ভার চাপিয়েছেন যে তারা এখানে ব্যালট বাক্স ভর্তি করে রেখেছেন, তাদের দলীয় লোকজন ভিতরে ঢুকিয়েছেন এবং প্রশাসনকে তারা ব্যবহার করতেছেন, নির্বাচন কমিশনকে তারা ব্যবহার করতেছেন। এরকম বিভিন্ন মানে অপবাদ আমরা একে অপরের প্রতি দিতে দেখেছি। তবে আমি সাদিক কায়েম মানে যিনি আবিদ সাহেব, ছাত্রদলের যিনি প্রার্থী, ওনাকে আমি বলবো, উনি কিন্তু আসলে এই ফলাফলের পরে নির্বাচন প্রত্যাখ্যান করেছেন। এখন ওনাকে বলবো যে আসলে এটা কিন্তু কোনো মানে সুপুরুষের কাজ না, এটা হচ্ছে কাপুরুষের কাজ। আমিও বিএনপির সমর্থিত একজন লোক, তা আমি এটা আসলে মেনে নিতে পারছি না। কারণ আপনি দোষ দিচ্ছেন যে ওনরা ক্ষমতার প্রভাব খাটিয়েছে। ওনাদের কি ক্ষমতা আছে বলেন? ওনাদের কোনো ক্ষমতা আছে? ওনারা কি ক্ষমতায় গেছে? ওনারা তো ক্ষমতায় যায়নি। আপনারাও যেরকম, ওনারাও সেরকম। তাহলে ওনারা কীভাবে প্রভাব দেখালো? বরঞ্চ বিএনপি বিভিন্ন সময়ে সরকার গঠন করে পরিপক্ক একটি রাজনৈতিক দল হিসাবে পরিচিতি লাভ করেছে। সেক্ষেত্রে বিএনপির ক্ষমতার প্রভাব ওখানে থাকা উচিত ছিল, সেটা যেহেতু হয়নি, তাহলে এই কথা কিন্তু বলা ঠিক না। তাই এই কথা যদি বলতে হয়, তাহলে ওখানে বিএনপির মির্জা আব্বাস ছিল, ছাত্রদলের সভাপতি ছিল, আরও বিভিন্ন নেতৃবৃন্দ ওখানে ছিল। আপনারা প্রভাব খাটাতে কেন পারেননি? আপনারা যেহেতু ব্যর্থ হয়েছেন, একথা বললে মানুষ আপনাদেরকে নিয়ে ট্রোল করবে, হাসাহাসি করবে। একথা আর বলা ঠিক না। এখন যিনি জয়যুক্ত হয়েছেন তার কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা একে অপরের ভাই ভাই হিসেবে কাজ করবেন এবং এটা থেকে বিরত থাকবেন, এরকম প্রোপাগান্ডা ছড়াবেন না। তাতে বিএনপির আরও মান সম্মানে হানি হবে। আর আমি ইউনূস সরকারকে, মানে ইউনূস সরকারের এই নির্বাচনকে সাধুবাদ জানাই, কারণ সাধারণ যারা শিক্ষার্থী আছে তাদের মুখ থেকে বিভিন্ন সাক্ষাৎকার শুনেছি, সেখানে যেটা জেনেছি যে নির্বাচনের পরিবেশ ঠিক ছিল এবং তারা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন মানে ভোট দিতে পেরেছে। এটা নিয়ে কোনো মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়নি, যেটা হয়েছে সেটা সামান্য ব্যাপার, এটা নির্বাচনের ক্ষেত্রে হয়ে থাকে। এখন এটা নিয়ে যদি আপনারা নিজেরা নিজেরা প্রোপাগান্ডা ছড়ান, বিভিন্ন রকমের অপব্যাখ্যা দেন, তাহলে যারা ছাত্রলীগের লোক আছে, যারা আওয়ামী লীগের লোক আছে এবং শেখ হাসিনা কিন্তু মনে মনে খুশি হবে এবং তিনি এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন রকম অপচেষ্টা করবে এবং সামনে যে বড় নির্বাচন আসতেছে রাজনৈতিক, মানে সরকারি যেটা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এটা নিয়ে কিন্তু মানে একটি বাধার সম্মুখীন হবে, সেটা বিলম্বিত হতে পারে। হয়তো ইউনূস সাহেবের পরিবর্তে অন্য কেউ আসতে পারে, আবার অন্য কেউ যদি আসে সেখানে আপনার আওয়ামী লীগ ঢুকে পড়ার সম্ভাবনা বেশি থাকবে, দেশে একটা অরাজকতার ভিতর চলে যাবে। তো এটা নিয়ে আর বিতর্ক না করে যেটা রেজাল্ট হয়েছে আমরা সেটা সকলেই মেনে নেব। এটা নিয়ে যেন আর কোনো বিতর্ক না থাকে সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলের উদ্দেশ্যে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে শুধরে দেওয়ার জন্য কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আমি শুধরে নেব এবং আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।